বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাহানুজ্জামান তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের এই গরুটার বাচ্চা হবে, সবাই ভিডিও জুড়ে সাথেই থাকুন পরবর্তী ধাপগুলো দেখার জন্য। ধন্যবাদ। এই গরুটা সম্পর্কে একটু বলে নেই। এই গরুটা এবার দ্বিতীয় নম্বর বাচ্চা। আর এই গরুটা কিন্তু অনেক দুধের গরু। মনে করেন যে আজকে গরুটার বাচ্চা হবে, আজ থেকে গত 4 দিন আগেও আমরা এই গরুর থেকে 7 লিটার দুধ পেয়েছি। গরুগুলোর এমন দুধ হয় কিন্তু মানে এত পরিমাণ দুধ হয় যে গরুগুলাকে দুধ বন্ধ করা একটু কষ্টকর হয়ে যায়। এই জন্য আর কি দহনের উপরে থাকা লাগে। মনে করেন যে গরুগুলোর 2-1 লিটার দুধ হয় সেগুলোকে বন্ধ করে রাখা যায়, আর যেগুলোর 7-8 লিটার হয় সেগুলোর তো বন্ধ করে রাখা যায় না, পালানে বিভিন্ন সমস্যা উলানে। আর যেটা বলতেছিলাম, এর আগের বার এর বকন বাচ্চা হয়েছিল, দেখা যাক এবার ষাঁড় বাচ্চা হয় কিনা। যাই হোক, যেটা হোক ভালো হোক, আমরা চাই আমাদের বাসার এই জাতগুলো সবসময় বকনা বাচ্চা হোক, কারণ যেন আমরা আমাদের নিজেদেরও ফার্মের জন্য রাখতে পারি আর আপনাদেরও দু একটা করে দিতে পারি এই জাতগুলা। আর অল্প কিছু সময়ের মধ্যে গোটা এখনই যদি সই তাহলে এখনই পা বেরিয়ে যাবে। শুচ্ছে না, একটু ই করতেছে। যাই হোক, এগুলো বস দেবো কে?
হ্যাঁ।
এই ঢালানের নিচে নামেন।
আরো ঘুরেন, আরো ঘুরেন, হয়ে গেছে। পার করে ফেলবেন। ষাঁড়ই ভাবেই কষ্ট ষাঁড়।
ওই খাটি হাঁটা দিয়ে ঘাসে ভাত দাও।
যাইতে না তো না।
ওই খাটি হাঁটা দিয়ে ঘাসে ভাত দাও। বাচ্চাটা এই ডেলিভারির যে পজিশনটা একটু আগে হয় প্রত্যেকটি দিন বাচ্চাটা ওই ঘাস পারলে।
হ্যাঁ, ধরেন ভাই, ঠ্যাং ধরেন।
হ্যাঁ, এগুলো পা উঠবে, এগুলো খবর খবর করো। মুছে দাও, মুছে দাও।
গরু ছেড়ে দেন, গরু ছেড়ে দেন।
এই পানি নিয়ে এসো হজরত আলী।
আচ্ছা আচ্ছা,
ওই যে পটে করে দাও।
আবার দড়ি আমাদের ছাড়ে আবার
কেন?
একটু পরে, একটু পরে গাড়ো সাইডে লিখ, ভিডিওটা শেষ হোক।
যদি পরিষ্কার করে দাও তাহলে গরুর মুখে মুখ কাজ কম যাবে না, না?
এটা হলো হলুদের কাহিনী কি? হলুদের কাহিনী হচ্ছে বাচ্চার মুখ মেলাক্ষণ আগে খুলে গেছে, কিন্তু বাচ্চারা হলো পরে।
ঠিক আছে বাচ্চা।
মেলাক্ষণ আগে
মেলাক্ষণ আগে ভিতরের এই পানের যে খোলটা থাকে তার মেলাক্ষণ আগে খুলে গেছে, খুলে যাওয়ার জন্যে হলুদ হয়ে গেছে, বাচ্চারা হলো পরে। বাচ্চারা আরও 30 মিনিট আগে হলে ভালো হতো। কথা বুঝছো না কি জুয়েল?
কি যাও
তোর তো বোঝা লাগবে না।
ওটা কি? ও আচ্ছা, জুয়েল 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 কাকন হবে।
আরে না, ওটা আমার চাচি পিরু চাচার।
চলো চলো।
চাই দাঁড়ো না, ভিতর একটু করে লই। এত রিল্যাক্স, এই দুটি করে খুব রিল্যাক্সে বাচ্চা রে। ওই বাতালে সব খালি বকন বাছুর আছে বা সব আইডি নাকি?
এবার আনিস চালানি বেশি। ওখানে বকন কিন্তু খুব কম, ওই ধরে
কোন ঘরে? ওই ঘরে তো বকনই বেশি ছিলে,
বকনই খুব কম আছে। বকন কয়টা আছে এখান?
আর এর আগের চালানে বকন বেশি ছিলে। ওই যে সেলিম, হ্যাঁ
বকন এখান থেকে নিয়ে আসি একখান ধরো, ওই ছয়টার একটা, ও না ছয়টার একটা হবে কে, ছয়টার দুটি।
ছয়টার
বুঝছো?
হ্যাঁ।
ছয়টার ভেতর ধরো ছয়টার একটা ধরো, ওইখান তো এখানে উঠে আছে। এখন এই গেদার ফের যা আছে ওখান থেকে নিয়ে আসি এক বকন, এখানে আর বকন কই? এখানে এখানে কালোটা বকন, দুটি সাদাটা, তিনটি, এই সাদাটা, চারটি বকন আছে।
দুধ খাবি, দুধ খাওয়া দিবি কখন?
ভাই এদিকে আসেন, সব ফাঁকে চলে গেল। এই এখন এই ফেস ফেস থাকবো না, ভার বেলতে নিয়ে আসতে যাবো।
ওই হজ পিছনে হজ
হবো ইলে ভাই, ওই 2 লিটার মগ দিলে
বুঝছো জুয়েল, যদি মনে করো মাসখানেক টাইম পাইতো না, বাচ্চা বাইর করা যেত না, কিন্তু বাচ্চার গ্রোথ কি দেখেছো? চলে যাবার পথ যাবে।
পানি কো।
ঝোঁকে চলে আমার লোকজন সব ঝোঁকে চলে, বুঝলা? ওখানে খাটি সরাতে গেলে খাটি হাতে গেলে দাঁড়া থাকলে।
পাইপ দিলে ভালো হয়।
দাঁড়াও। যাক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা করতে দাও। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।